শীতের শুরুর সকাল, চারিদিকে কুয়াশার চাদর, সূর্যের কোমল আলো যেন প্রকৃতিকে নতুন করে সাজিয়েছে। পথে হাঁটছে মানুষ, কেউ সাইকেল ঠেলছে, কোথাও আবার চায়ের দোকানে ভিড় জমেছে। গরম চায়ের ধোঁয়া যেন শীতের কুয়াশার সঙ্গে মিশে এক অদ্ভুত অনুভূতি তৈরি করেছে। শিশির ভেজা ঘাসের উপর হেঁটে যাচ্ছে ছোট ছোট বাচ্চারা, কারো হাতে বই, কারো হাতে মাফলার। শীতের প্রথম কড়া হাওয়া সবার মনে এক ধরনের সতেজতা এনে দেয়। শীত মানেই নতুন সবজির রঙিন আয়োজন। আলু, গাজর, মূলা আর টাটকা শাকসবজি সবাই মেতে উঠেছে শীতের রঙিন রঙে। কেউ আগুন জ্বালিয়ে হাত সেঁকছে, আবার কোথাও ভাপা পিঠার সুগন্ধে ভরে গেছে সকাল। শীত শুধু কুয়াশা নয়, বাঙালির জন্য এক আনন্দের ঋতু। সময় যত বাড়ছে, কুয়াশা সরে গিয়ে দিনের আলো ছড়িয়ে পড়ছে। শীতের শুরুর সকাল ধীরে ধীরে মিশে যাচ্ছে ব্যস্ত দিনের ভিড়ে, কিন্তু এর সেই প্রশান্ত অনুভূতি সবার মনে রয়ে যায় সারা দিন ধরে।